নমস্কার, Rm tech bangla আপনাকে স্বাগত। বর্তমানে ration Card নিয়ে যে বিরাট আপডেট, আপনার ration Card থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন। কয়েক লক্ষ ration Card বন্ধ হতে চলেছে। কাদের ration Card বন্ধ হবে, কারা ration পাবেন না, ration Card কাদের পুরোপুরি একবারে বন্ধ হয়ে যাচ্ছে। সমগ্র ration ব্যবস্থায় স্বচ্ছতা ফেরাতে কেন্দ্রীয় সরকার কয়েক লক্ষ ration Card বন্ধ করতে চলেছে। সেই নিয়ে রাজ্য সরকার রাজ্যেরও রাজ্য সরকার এই ব্যাপারে সম্মতি দিয়েছে। ফলে আপনার ration Card বন্ধ হবে কিনা, কার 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 ration Card বন্ধ হবে, পুরোটাই বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক। ration ব্যবস্থায় স্বচ্ছতা ফেরাতেই নবান্ন উদ্যোগ নিয়েছে চার বছর আগে, উদ্যোগী চার বছর আগে রাজ্যের পথে এখন কেন্দ্র সরকার। অর্থাৎ রাজ্য সরকার বহুদিন আগেই অনেক ration Card, অব্যবহৃত ration Card যেগুলো নিষ্ক্রিয় সেগুলো অনেক আগেই বন্ধ করে দিয়েছিল। বর্তমানে সেরকমই কেন্দ্র সরকার সেই মতো এবার পুরোপুরি সিদ্ধান্ত নিতে চলেছে। দীর্ঘদিন ধরে অব্যবহৃত রেশন কার্ডগুলি রাজ্য সরকারের তরফ থেকে সাময়িকভাবে ব্লক বা নিষ্ক্রিয় করে রাখা শুরু হয়েছিল বছর চারেক আগে। এর মাধ্যমে ration ব্যবস্থার স্বচ্ছতা আসার পাশাপাশি বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী বাঁচিয়ে সরকারি তহবিলের অর্থের সাশ্রয় হয়েছে। এখন কেন্দ্রীয় সরকারও রাজ্যে রাজ্যের দেখানো ওই পথে যেতে চাইছে। ration ব্যবস্থা পরিচালনার পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যের কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। তার মধ্যে কয়েকটি বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানালেও ration Card নিষ্ক্রিয় রাখার ব্যাপারে রাজি থাকার কথা লিখিতভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রকে। অর্থাৎ যে নিষ্ক্রিয় রেশন কার্ডগুলো সেগুলো বন্ধ করে দিলে রাজ্য সরকারের কোনো রকম আর আপত্তি থাকবে না, এ ব্যাপারে সম্মতি দিয়েছে রাজ্য সরকার কেন্দ্রকে। রাজ্য সরকারগুলির কাছে কেন্দ্র সরকার যে প্রস্তাব পাঠায় তাতে বলা হয়েছে, যেসব গ্রাহক ছ মাস ধরে রেশনের খাদ্য সামগ্রী তুলবেন না, অর্থাৎ তাদের কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হোক। এরপর এই গ্রাহকদের তিন মাস সময় দিতে হবে। ওই সময়ের মধ্যে গ্রাহকরা প্রয়োজনীয় নথি পেশ এবং ই কেওয়াইসি করলে ration Card ফের চালু হবে। প্রসঙ্গত, আধারের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে গ্রাহকদের ই কেওয়াইসি যদি সম্পন্ন করে তিন মাসের মধ্যে, তাহলে পুনরায় রেশন কার্ডটি চালু হবে, নচেত কিন্তু কার্ডটি ব্লক করে দেওয়া হবে, ওকে যে হয়ে যাবে, এই কার্ডে আর আপনি কোন রকম ration সামগ্রী পাবেন না। রাজ্য খাদ্য দপ্তর দু হাজার চব্বিশ সালের আগস্টে যে পিডিএস কন্ট্রোল অর্ডার কার্যকর করেছে, তাতে অবশ্য বলা হয়েছে যে কোনো ration গ্রাহক দু মাস ধরে খাদ্য সামগ্রী সংগ্রহ না করলে তার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। এরপর ছ মাসের মধ্যে ওই গ্রাহক কার্ড সক্রিয় না করলে তার কার্ড পুরোপুরি বাতিল হয়ে যাবে। এটা রাজ্য সরকারের দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে যে পিডিএস এর যে একটা অর্ডার বেরিয়েছিল, তাতে বলা হয়েছিল যে কোনো গ্রাহক যদি দু মাস ration ration কার্ডে ration সামগ্রী না তুলে, তাহলে সেই কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে, তাকে পুনরায় আবার ekyc করতে হবে ছ মাসের মধ্যে। যদি না করে থাকে তাহলে কার্ডটি পুরোপুরি বাতিল হয়ে যাবে। খাদ্য দপ্তরের স্থানীয় অফিস এমনকি ration দোকানের ইপস মেশিনের মাধ্যমে গ্রাহক আধারের বায়োমেট্রিক যাচাই করে কার্ড যাতে ফের চালু করতে পারেন সেই ব্যবস্থা রাজ্যে চালু হয়েছে। তবে ration ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশম্বর বসু জানিয়েছেন, কার্ড ব্লক করার বিষয়টি গ্রাহকদের সরাসরি জানিয়ে দেওয়ার ব্যবস্থা থাকা উচিত। এটা না থাকার জন্য অনেক অনেকে ন্যায্য গ্রাহক খাদ্য প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন। এটা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয় থাকা দরকার। কন্ট্রোল অর্ডার চালু হওয়ার আগেই দু হাজার একুশ সালে খাদ্য দপ্তর ration card ব্লক করার ব্যবস্থা চালু করে। কয়েক মাসের মধ্যে প্রায় দেড় কোটি কার্ড ব্লক হয়ে যায়। এক সময় ration গ্রাহকের সংখ্যা রাজ্যে দশ কোটি ছাড়িয়েছিল, তা এখন ন কোটির নিচে নিচে নেমে চলে এসেছে। খাদ্য দপ্তর সূত্রে জানা গেছে যে দীর্ঘদিন ধরে অব্যবহৃত কার্ডগুলি এ সময় ব্লক করা হয়। এর পাশাপাশি সরকারি অন্য দপ্তরের মাধ্যমে মৃত ব্যক্তিদের তথ্য সংগ্রহ করে কার্ডগুলি ব্লক করা হয়। যেমন কেউ যদি মারা যায় তার ডেথ সার্টিফিকেট যদি সংগ্রহ করা হয় তখন সেই কার্ডটি কিন্তু ব্লক করা হয় এবং সেই কার্ডটি বাতিল হয়ে যায়। ব্লক হওয়া কার্ডগুলির অধিকাংশ গ্রাহকই তাদের অস্তিত্ব প্রমাণ করতে আসেনি বলে খাদ্য দপ্তরের দাবি। এই প্রক্রিয়া এখনো চলছে, অর্থাৎ কন্টিনিউ এই প্রক্রিয়া চলতে থাকবে। ration Card ব্যবস্থায় এই হচ্ছে যাদের কার্ডগুলি ব্লক বা নিষ্ক্রিয় হবে, যারা দীর্ঘদিন ration সামগ্রী না তুলে থাকে তাদের ক্ষেত্রে এই কার্ডগুলি নিষ্ক্রিয় হয়ে যাবে। এই ব্যবস্থার ফলে আগে রাজ্য সরকারের যে দশ কোটি ষাট লক্ষ ডিজিটাল ration Card ছিল, কিন্তু আধার বায়োমেট্রিক ব্যবস্থা চালু হওয়ার পরে বৈধ ration কার্ডের সংখ্যা কমে দাঁড়িয়েছে অনেকটাই, ন কোটি বারো লক্ষ। অর্থাৎ যে কার্ডগুলো দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় পড়ে যাচ্ছে সেগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া হচ্ছে বা ব্লক করে রাখা হচ্ছে। ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কার্ডগুলো তারা পুনরায় কেওয়াইসির মাধ্যমে চালু করে ভালো, না হলে সেই কার্ডটি পুরোপুরি বাতিল হয়ে যাচ্ছে। এর ফলে রাজ্য সরকারের অনেক পরিমাণ খাদ্য সামগ্রী বাঁচিয়ে সরকারের যে তহবিল তার অনেকটা সাশ্রয় হচ্ছে। নিয়ে এই হলো ration Card নিয়ে বিরাট আপডেট, যে কোন কোন রেশন কার্ডগুলো বন্ধ হয়ে যাবে দীর্ঘদিন ration সামগ্রী না তুললে। বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.